আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগতম। সাথে আছি আমি সাদিয়া। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সরাসরি স্পটে শীত বস্ত্র কম্বল বিতরণ করেন মাননীয় জেলা প্রশাসন মহোদয়। প্রতিবেদনে জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কম্বল বিতরণ করেন পটুয়াখালী জেলা প্রশাসন আবু হাসনাত মোহাম্মদ আরিফিন ও আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসন সার্বিক যাদব সরকার, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তারেক হাওলাদার। অনেকগুলো প্রতিষ্ঠানে গিয়ে শীত বস্ত্র কম্বল বিতরণ করেন। এক নম্বরে দক্ষিণবঙ্গ বৃদ্ধাশ্রম, পটুয়াখালী ব্রিজ সংলগ্ন টোলঘর, পটুয়াখালী পৌরসভা। দুই নম্বর বায়তুল মোয়াজ্জেম শিশু সনদ, পুরান বাস স্ট্যান্ড, পটুয়াখালী পৌরসভা। তিন নম্বর বায়তুল আমান ট্রাস্ট, বায়তুল আমান রোড, পটুয়াখালী। চার নম্বর চারপাড়া হাফিজিয়া মাদ্রাসা ও সংলগ্ন এতিমখানা, চারপাড়া, পটুয়াখালী পৌরসভা। পাঁচ নম্বর পুরান বাজার হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, পটুয়াখালী পৌরসভা। লঞ্চঘাট এরিয়ায় এবং বাস স্ট্যান্ড এরিয়ায়, পুরান ফেরিঘাট এরিয়ায় ছিন্নমূল লোকজনের মাঝেও কমসে দুই থেকে আড়াইশো লোকজনের ভিতরে শীত বস্ত্র কম্বল বিতরণ করেন পটুয়াখালী জেলা প্রশাসন আবু হাসনাত মোহাম্মদ আরিফিন সাহেব। পটুয়াখালী জেলার লোকজন অনেক খুশি এবং জেলা প্রশাসন মহোদয়কে শুভেচ্ছা ও অভিনন্দন এই ভালো কাজের জন্য।
এই বুয়া আসো, এই বুয়া নাও।
আপনি তো আপনি তো
না, আমাদের ক্লাবের স্যার, আমাদের ক্লাবের কেয়ারটেকার স্যার, এটা কেয়ারটেকার স্যার। এইটা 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 এইটা। হ্যাঁ, স্যারের স্যারের কও, স্যারের কও, স্যারের স্যার কও, স্যারের কও। হ্যাঁ স্যার, স্যারের যাই কও।
পরে দিব আবার।
আবার কোন এই কথাটা।
আমরা গরিব মানুষ, অসহায়ের মানুষ, প্রতিবন্ধী মানুষ, আমরা কম্বল পাইছি, ডিসি ছেড়ে কম্বল দিচ্ছে, আমরা খুশি হয়েছি।
স্যারের সালাম করেন।